আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জিবাবের নতুন কালেকশন। দেন খুবই সুন্দর গঙ্গা ZIVA বা ZIVA বা জেব্রা যে যেটা বলে, দেন খুবই সুন্দর বুটিক্স কালেকশন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেন খুবই সুন্দর ডিজাইন, গলার প্যান্টটা দেন কাজটা দেন অসম্ভব সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশত নব্বই টাকা। দেখেন এই দেখেন হাতের কাপড়টা দেখেন পুরোপুরি ফুল হাত হবে। আর এই দেখেন উনাটা দেখেন অসম্ভব সুন্দর। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। উনাটা হবে পুরোপুরি প্রায় তিন গজের কাছাকাছি, প্রায় তিন গজের কাছাকাছি, মানে নামাজি উন্নার চেয়েও এগুলো অনেক বড়। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। একটু ব্যাক সাইডে দেখা দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। Back side front side same. আর কালারগুলো দেখান, এই দেখেন একটা কালার, আর এই দেখেন আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর কালার। এই দেখেন গঙ্গা জিবার আর একটা কালেকশন অসম্ভব সুন্দর। দেখেন যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট করে গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর। দেখেন গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর। গঙ্গা ZIVA প্রায় পাঁচটি ডিজাইন আছে, পাঁচটি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর, back side front side same. আর এই দেখেন উন্নটা দেখেন, উন্নটা দেখেন অসম্ভব সুন্দর, just looking like a wow. উন্নাটা দেখেন খুবই সুন্দর, কিং সাইজের উন্না, কিং সাইজের উন্না বা নামাজি উন্নার চেয়ে তো বড় উন্না। ব্যাক সাইডটা দেখাই দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। আর এই দেখেন আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়টা পুরো ফুল হাতা কালারগুলো দেখাই দাও। এই দেখেন একটা কালার, এই দেখেন আরেকটা কালার দেখেন খুবই সুন্দর। আর প্যান্টের কাপড়টা দেখাই দাও। এই দেখেন প্যান্টের কাপড়টা। ভিউয়ার্স গঙ্গার জিবার আরেকটা নতুন কালেকশন দেখেন, এটা ডিজাইনটার নাম হলো ZIVA, ZIVA কালেকশন। দেখেন খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। দেখেন ডিজাইন একটু খেয়াল করে দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। দাম মাত্র সাতশো নব্বই। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। দেখেন ব্যাক সাইডটা দেখাই দাও, অসম্ভব সুন্দর কালেকশন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড, চমৎকার ব্যাক সাইড। আর এই দেখেন আপনার হাতার কাপড়টা, এই দেখেন হাতার কাপড়টা ওনাটা দেখাই দাও। দেখেন ওনাটা দেখা দাও খুবই সুন্দর দেখা যায়, চমৎকার। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে হবে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরে মাল পাঠিয়ে থাকি। প্যান্টের কাপড়টা দেখা দাও, এটার ব্ল্যাক প্যান্টের কাপড়। এই দেখেন একটা কালার, এই দেখেন আরেকটা কালার। আর প্যান্টের কাপড়টা দেখা দাও, এই ব্ল্যাক, হ্যাঁ এই দেখেন ব্ল্যাক প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তী ডিজাইনটা দেখা দাও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আরেকটা কালার কিন্তু চলে আসে, দেখেন খুবই সুন্দর। দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর। জানি যান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। এটা কিন্তু আবার জ্যাবরা বা ZIVA বলে, এটা কিন্তু ভাইরাল, সবচেয়ে সুপার ডুপার হিট। দেখেন নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। এই দেখেন হাতের কাপড়, হাতের কাপড় কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা, ব্যাক সাইডটা দেখা দাও, ব্যাক সাইড কিন্তু সেম ডিজাইন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে, আরে ওটা সরসকে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ওনাটা দেখেন পুরোপুরি কিং সাইজের ওনা, পুরোপুরি কিং সাইজের ওনা। প্যান্ট এই দেখেন কালারগুলো দেখা দাও, এই একটা কালার দেখেন কফি কালার, এলো জলপাই কালার। আর এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা। পরবর্তী ডিজাইনটা নাও, পরবর্তী ডিজাইনটা নাও, অসম্ভব সুন্দর বিউটিফুল। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, একটু খেয়াল করে দেখেন, ফুল ভিডিওটা কিন্তু দেখা দিচ্ছি। দেখেন যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সুন্দরবন এসে পড়ুন আমরা মাল পাঠাতে। দেখেন খুবই সুন্দর, দেখেন এটাকে, এটা কিন্তু জিবার আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। জানি তো ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে অর্ডার করতে পারেন। ব্যাক সাইডটা দেখাই দাও একটু।
এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ব্যাক সাইড, অসম্ভব সুন্দর ব্যাক সাইড দেখেন। আর এই দেখেন হাতের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। কালারগুলো দেখা দাও রাব্বি। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সরাসরি আমার দোকান চলে অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, মিনিমাম অর্ডার থাকবে তিন পিস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।